হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Pratap academy coaching পরিবারে আপনাদেরকে সকলকেই স্বাগত জানাই। পুজোর আগেই রাজ্যের কর্মীদের জন্য সুখবর, বেতন বৃদ্ধির নির্দেশ হাইকোর্টের। চলুন তাহলে দেখে নেওয়া যাক কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে। পুজোর ঠিক আগেই রাজ্যের হাজার হাজার চুক্তিভিত্তিক কর্মীর মুখে হাসি ফুটল। কলকাতা হাইকোর্ট এক ঐতিহাসিক রায়ে জানিয়ে দিয়েছে যে দু হাজার দশ সালের পয়লা এপ্রিলের পর নিযুক্ত সমস্ত চুক্তিভিত্তিক কর্মীর বেতন নতুন বেতনক্রম অনুযায়ী বৃদ্ধি করতে হবে। এই নির্দেশের ফলে রাজ্যের বিভিন্ন সরকারি দপ্তরে কর্মরত হাজার হাজার চুক্তিভিত্তিক কর্মী উপকৃত কিন্তু হবেন। হাইকোর্টের ঐতিহাসিক রায় কী রয়েছে? বিচারপতি সুজয় পাল ও বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চ এই রায় দিয়েছে। আদালত জানিয়ে দিয়েছে, চুক্তির ভিত্তিতে নিয়োগ হলেও সরকারি কর্মীদের মধ্যে বেতনের বৈষম্য করা যাবে না। এর ফলে আগে সিঙ্গেল বেঞ্চেও একই রায় দিয়েছিল রাজ্য সরকার। সেই রায়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে আপিল করলেও তা খারিজ হয়ে যায়। আরও কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে আপনাদেরকে জানিয়ে রাখি, দু হাজার এগারো সালে রাজ্য সরকার একটি বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছিল যে যেসব চুক্তিভিত্তিক কর্মী চাকরিতে দশ বছর পূর্ণ করবেন তাঁদের বেতন বৃদ্ধি করা হবে। তবে সেই বিজ্ঞপ্তিতে এও বলা হয়েছিল যে দু হাজার দশ সালের পয়লা এপ্রিলের পর নিযুক্তরা এই সুবিধার আওতায় আসবেন না। এরপর দু হাজার ষোলো এবং দু হাজার উনিশ সালে রাজ্য সরকার আরও দুটি বিজ্ঞপ্তি জারি করে জানায় যে পাঁচ, দশ এবং পনেরো বছরের চাকরির অভিজ্ঞতার ভিত্তিতে কর্মীদের বেতন বৃদ্ধি করা হবে। কিন্তু দু হাজার দশ সালের পর চাকরিতে যোগ দেওয়া কর্মীরা এই সুবিধা থেকে বঞ্চিত হচ্ছিলেন। তাঁরা দাবি করেন যে তাঁরাও পাঁচ থেকে দশ বছর চাকরি করেছেন, তাই নতুন নিয়ম অনুযায়ী তাঁদেরও বেতন বাড়ানো হোক। এই দাবি নিয়েই তাঁরা আদালতের দ্বারস্থ হন। আদালতের পর্যবেক্ষণ কি জানানো হচ্ছে আদালতের তরফ থেকে? আদালত তার পর্যবেক্ষণে জানিয়েছে যে রাজ্য সরকারের দু হাজার এগারো সালের শর্ত এক্ষেত্রে কার্যকরী হবে না। দীর্ঘ শুনানির পর ডিভিশন বেঞ্চ রাজ্যের আবেদন খারিজ করে দেয় এবং সমস্ত চুক্তিভিত্তিক কর্মীকে নতুন বেতন ক্রমের আওতায় আনার নির্দেশ দেয়। কর্মীদের প্রতিক্রিয়া কী রয়েছে? হাইকোর্টের এই রায়ে স্বাভাবিকভাবেই খুশি রাজ্যের চুক্তিভিত্তিক কর্মীরা। তাঁরা দীর্ঘদিন ধরে এই বেতন বৃদ্ধির জন্য লড়াই করছিলেন। পুজোর আগেই এই রায় আসায় তাঁদের মধ্যে খুশির হাওয়া। এই রায়ের ফলে রাজ্যের হাজার হাজার চুক্তিভিত্তিক কর্মী আর্থিক দিক থেকেই অনেকটাই উপকৃত হবেন বলে আশা করা হচ্ছে। এই ছিল বিগ ব্রেকিং একটি আপডেট। পুজোর আগেই কিন্তু রাজ্যের কর্মীদের বেতন বৃদ্ধির নির্দেশ হাইকোর্টের তরফ থেকে। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।